এটার দাম নেবো ভাই ফিস দাম 18,500 টাকা ভাই, 500 টাকা।
18,500।
হ্যাঁ
অর্থাৎ যারা বাচ্চা উৎপাদনের খামার করতে চাচ্ছে, অনেকে আছে পারিবারিকভাবে ছাগল পালন করতে চায়, সেক্ষেত্রে বেশি হলে তো সমস্যা না, তাদের আশেপাশে চারণভূমি আছে, একটু ফাঁকা জায়গা আছে, তারা কিন্তু শখ করে একটা ভালো পার্সেন্টের ভালো একটা ছাগল সংগ্রহ করতে।
জি, হ্যাঁ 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 অবশ্যই। দাঁতার আগেই বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
দাতার আগেই একবার বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে খুব ভালো আছে ভাই।
মাশাআল্লাহ, কালেকশন প্রতিনিয়ত থাকছে, চাহিদা অনুপাতে আপনি কালেকশন করছেন, অনেকটা সাশ্রয় মাল দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ ভাই,
প্রথমেই ধরেছেন খুবই চমৎকার দুটি ছাগল,
জি ভাই, দুটাই নাগরা বিটল, মেয়ে বাচ্চা কিন্তু ভাই, মেয়ে, হ্যাঁ মেয়ে বাচ্চা, পাটির বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটাই পাঠির বাচ্চা, মাশাআল্লাহ। এ দুটো বয়স কেমন?
এ দুটার বয়স আপনার 3 মাস করে ভাই।
3 মাস করে, অনেক বড় হয়ে গেছে, 4 মাস সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ 3 মাস। জি অনেক বড় হয়েছে ভাই,
25 ইঞ্চি হাইট আছে, 24 ধরলাম।
চোখ বেশি ধরেন আপনি। জি বড় হয় মানে বাচ্চা যে ভাই, 3 মাস বয়স।
এগুলো তো বড় হবে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে চামড়া অনেক লুজ, দুটা একই সাথে, যেহেতু চমৎকার পারছেন নাগরা বিটল জাতের, এদের দাম কেমন আসবে?
জি এ দুটা ভাই ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না। একটা ছাগল নিতে গেলে ধরেন 18,000 টাকা লাগে, আমি দুইটা ছাগল ফিক্স দাম 18,500 টাকা।
জি
হ্যাঁ, আর শুরুতেই বলবো টিয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিব না, একবারে যে দাম দেবো এটাই ফিক্স দাম 500 টাকা।
18,500। আচ্ছা,
হ্যাঁ দুইটা 18।
18,500, 9 দুগুণা 18,
হ্যাঁ কাইটে নিলে পরে এটা 10,000, এটা 9,000।
জি 9,000।
হ্যাঁ
দুটারই কিন্তু কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
জি
নাগরা বিটল জাতের ছাগলগুলো কিন্তু দুধের জাত, দুধের ছাগল।
হ্যাঁ দুধের জাত। সেটা দেখেন তোলাটা ধার দেন, সে এটাও সেই একইবার দেখেন, এখনই মনে হচ্ছে বিয়ে না ছাগলের বাচ্চা ভাই।
জি কলাবাট, এটা জি কলাবাট, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দুটো অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল জাতের, অর্থাৎ দুধের জাতের দুটা ছাগল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই, মানে কান পাঞ্চ ফিটনেস তো দেখার মতো এটা, মাশাআল্লাহ।
ভাই। চমৎকার ভাই, এদিক টাকা দেখেন,
চোখ কিন্তু মার্বেলের মতো একদম সাদা।
একদম মানে বিটলের চোখ ভাই, একদম বিটল ছাগল।
বিটল, এটা আপনার বিটল শিরোহী ক্রস।
হ্যাঁ সিরোহি বিটলের খরচ ভাই। ভাই এখনো দাঁতে নি কিন্তু ভাই, মেয়ে বাচ্চা ভাই।
এ পাটি তো না খাসি, এটা দেখার মতো ফিটনেস ভাই।
জি এটার বয়স আপনার কেবল 6 মাস ভাই।
এটা বয়সটা কেমন যাচ্ছে এখন?
হ্যাঁ আর 1 মাসের মধ্যে ডাক চলে আসবে, হেঁটে হেঁটে চলে আসবে।
কেবল 6 মাস, দাঁত চলে আসবে, হিটে চলে আসবে।
হ্যাঁ হেঁটে চলে আসবে।
27 ইঞ্চি হাইট আছে, দুধের জন্য এগুলো খুবই ভালো।
27 ইঞ্চি হাইট। এগুলা দুধের সেরা দেখেন, পাল দেখেন মনে হচ্ছে এখনই বিয়ে না ছাড়া দেখেন, টান দেন মনে হয় দুধ বাড়াবি।
জি জি জি, চল তো
আরে দুধ বাড়াচ্ছে ভাই, দুধ বাড়াচ্ছে ভাই, সত্যি দাদা।
2 দাঁত 4 দাঁতে যা অনেক বড় হবে এটা, বড় হবে।
জি ভাই, এই ছাগল আপনার এরকম পরিমাণে হাইট হয় ভাই, বিয়ান দিতে দিতে বড় হয়।
জি জি জি,
এগুলা ছাগল পাইলে সব দিকে লাভ আছে ভাই।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই, এটা তো হিসেবে দাম হিসেবে ভাই আমার তো মনে হয় 25,000 টাকা দিলে ঠিক হয়, কোনো না অত দাম দেবো না, মানুষ তাহলে মারতে পারবে।
জি
জাহিদ ভাই ছাগলের দাম কম, 25,000 টাকা দিচ্ছে, তাই না?
জি জি,
মাত্র 12,500 টাকা দাম নেবো ভাই, 12,500।
এটা কত?
এটা জাহিদ ভাই দেয় ভাই, অন্য কেউ দিতে পারবি না।
মাশাআল্লাহ, এটা ক্যারিং খরচ বিকাশ খরচ।
12,500 টাকা। টিএন খরচ বিকাশ খরচ আমি দিব না ভাই, ছাগল যদি নাও বিক্রি হয় তাই এগুলো আমাকে করলে আমি দিব না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুন্দর কালারফুল ছাগল ভাই।
হ্যাঁ ভাই, এটা ওই বিটল লরি বোন ভাই, একই ভাই, দাঁতে নি তো না, নাই দেখেন একই।
এটা বয়সটা কেমন এখন? এটা দাঁতিনি এখন?
এটা আরো একটা বিয়ে দিছে কিন্তু আরো বড় হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা 29 প্লাস হাইট আছে, 30-এর কাছাকাছি হাইট আছে।
30ই ধরেন, 29 প্লাস ভাই মানে 30ই।
মাশাআল্লাহ, 30-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ এখনো দাঁতে নি, একটা বাচ্চা দিছে, বুঝতে পারলেন?
মাশাআল্লাহ, একবার বাচ্চা দেওয়া শেষ।
গৃহস্থ একবার বাচ্চা দিছে।
দুধের সাগর দেখতে পাচ্ছে।
দেখেন হাত দিয়ে দেখেন, দুধই হবে ধরেন 1 লিটার করে, 1 লিটার করে দুধ হবে ভাই।
আল্লাহ,
আমার চোখে আসছে ভাই। এগুলো পালার মতো ছাগল ভাই।
এটা এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে বিটল ছাগল ভাই।
বিটল।
হ্যাঁ
বিটলের সাথে শিরোহী মিক্স আছে এটা।
হ্যাঁ, শিরোহিতে হালকা মেশ আছে, শিরোহী তো না গুজরি
বিটল। এটা দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটা দাম লো ফিস দাম 13,500 টাকা ভাই, 13,500, কোনো দামাদামি করে না।
ফিক্সড? মাশাআল্লাহ, 13,500 টাকায় দুধের ছাগল দিয়ে দিচ্ছেন।
দুধের ছাগল, হ্যাঁ 13,500 ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ এটা ভাই।
কিছু ভাই আমি ছাগল প্রতি 5,000 টাকা কমে দিচ্ছি।
জি
এই একটা জিনিস বুঝতে হবে মানুষের যে কেউ জাহিদ ভাই 13,500 টাকা দিচ্ছে, একটা বাচ্চা নিতে গেলে দাম 20-22 হাজার টাকা, তাহলে মা ছাগল দিয়ে দিচ্ছি 13.5, এর স্যার কি কম দামে দেবো?
জি জি, রানিং ছাগল।
কারণ এটি যদি করে গাড়ি ভাড়া তাহলে আমাকে 5,000 টাকা হিসেবে ওই লোকের এমনি দেওয়া লাগবে না।
জি, এখন কি এটা প্যাকেট আছে?
প্রেগনেন্ট নাই ভাই, মিশা কথা লাভ নাই।
তবে হিটে হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হেঁটে আসবি অবশ্য, দুই একে হেঁটে আসবে।
মাশাআল্লাহ, যেহেতু রানিং ছাগল।
জি রানিং ছাগল।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দুধের সমুদ্র নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স ভাই প্রথম বিয়ান দিছে ভাই 4 দাঁত। এটা দিত আপনি পাঠা দিছি ভাই।
জি জি জি, এটা পাঠা দেওয়া আছে, 4 দাঁত, 28 ইঞ্চি হাইট আছে ভাই।
হ্যাঁ এটা পাঠা দেওয়া আছে শিবলা তোতা, 4 দাঁতে দেখেন। হ্যাঁ 28 ইঞ্চি হাইট আছে, আর পাঠা দিছি আপনি 40 ইঞ্চি হাইটের শিবলা তোতা, আমার কাছে ভিডিও করা আছে।
জি, যেহেতু অরিজিনাল পাঠা দেওয়া আছে, 100% পাঠা দেওয়া আছে, জিবরা তোতা।
হ্যাঁ একবার 100% জিবলা তোতা, 40 ইঞ্চি হাইটের পাটা।
বাচ্চা যদি আসে মানে কীরকম পার্সেন্ট আসবে?
বাচ্চালে ভাই সেরকম 100% আমার একটা বিশেষ আসবে।
মানে 100-এর কাছাকাছি বাচ্চা আসবে আমার কাছে,
এর বাচ্চা ছিল 80%। দুধ হবে রানিং লিটারের উপরে ভাই মোটামুটি।
1 লিটার উপরে।
দেখেন তোলাটা দেখেন সুন্দর করে দিয়ে দেখেন,
মাশাআল্লাহ,
সকালবেলা 1 লিটার, বিকালবেলা হাফ লিটার, 1.5 লিটার দুধ সারাদিনে পাবে।
হাফ লিটার। অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে যে ছাগলের দুধ গন্ধ।
এগুলো ছাগলের দুধ গন্ধ না ভাই, আমিও ভাত খাওয়ার জন্য রেখেছি এই ছাগলের দুধই।
জি জি,
গতকালকে যেগুলো পানা থুয়ে দিয়েছিলাম ফ্রিজে, অরিজিনাল কি জানেন, এগুলো ছাগল 5.5 মাসে বাচ্চা দেয়, আমরা বলি 7 মাস 6.5 মাসে এগুলো ভুয়া।
আচ্ছা আচ্ছা, জি।
যেগুলো জাতের ছাগল এগুলা 11 মাসের মধ্যে দুইবার বাচ্চা দেয়।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই ফিস দাম 16,500 টাকা।
16,500 ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ
হ্যাঁ ফিস দাম, টিয়ার খরচ বিশেষ করে আমি দিব না ভাই, 16,500 টাকা ভাই। এর গোসের মাপে নিলেও 16,500 টাকা দাম আসবে, যেভাবে নিবি পড়তে হবে, ছাগল দেখে দাম দিবেন, আমার চেহারা দেখে কেউ দাম দিবি না ভাই।
16,500। মাশাআল্লাহ। তবে দুধের ছাগল অনেকটা সাশ্রয়ের মধ্যে 16,500 টাকা পেয়ে যাচ্ছে।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন।
এটা হাইটটা মাপে দিচ্ছেন ভাই।
জাহিদ ভাই, আর একটা চমৎকার ছাগল, সাথে আপনার দুধের সমুদ্র।
জি ভাই, এই দুধের সঙ্গে মানে এই ছাগলে কিন্তু দুটো বাচ্চা ছিল, আমি প্রথম ভিডিও দিয়েছিলাম, বিটল দুটো বাচ্চা ছিল।
জি জি
এই যে বসে থেকে আপনারা যে ভুসি খাচ্ছিল, ওই বাচ্চার নাম বিক্রি করেছে দুটো কাটিয়ে।
জি, আচ্ছা, জি,
এখন এই মাটা আছে মনে করেন।
মাশাআল্লাহ। দুটো বাচ্চা বিক্রি করলেন কত করে কিলো?
হ্যাঁ, ওই দুটো বাচ্চা বিক্রি করেছে 26,000 দিয়ে ভাই।
13 দুগুণা 26,000 বিক্রি হয়ে গেছে।
জি, 26,000 দিয়ে বাচ্চা বিক্রি করেছে।
তাহলে তো মা ফিরি এখন।
মা ফিরি ধরেন। এগুলা ছাগল জাতের ছাগল, যাই নিবি লাভবান হওয়ার ছাগল, এগুলো ছাগল লাভ হবে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা সকাল বিকেল মিলে যদি আমি একটু দুধের হিসাব করতে কতটুকু দুধ হচ্ছে এটা?
এগুলো সকাল বিকাল যদি দুধ দেন প্রতিদিন আপনার 1.5 লিটার করে দুধ পাবেন। দেখেন গরুর মতো মনে করেন, গরুর মতো মনে করেন।
বয়সটা কেমন যাচ্ছে এখন?
এটার বয়স ভাই 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, অর্থাৎ মাশাআল্লাহ।
দ্বিতীয় দুইটা বিয়ান দিছে, আর দেন 6 দাঁত চকচকে দাঁত, একবারে বাচ্চা ছাগলের মতো দাঁত।
এখন বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট বয়স।
জি ভাই,
প্রথম দিকে 2-3টা বাদ কিন্তু বাচ্চা একটু দুর্বল, একটু ইয়া টাইপের হয়, কিন্তু পরবর্তী সময় বাচ্চাগুলো পরিপুষ্ট হয়ে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। ওগুলা পালবে যে এতদিন বাচ্চা খালি দিয়েই যাবে।
দামটা কেমন আসবে?
এটার দাম ভাই ফিস দাম 17,500 টাকা, 500 টাকা।
17,500।
জি, কোনো দাম আদায় করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর গায়ে গোস্ত হয়ে আছে 18 কেজি ভাই, 30।
30 হাইট আছে, 30-এর ক্যারিং খরচ বিকাশ খরচ না।
ভাই এগুলো তো আমি দিব না ভাই, ফার্স্টে বলছি দিব না।
জি
যাই নিবি গাড়ি ভাড়া বিকাশ খরচ তাই নিয়ে টাকা দিবি 17,500, আর গাড়ি ভাড়া আলাদা দিবি, আমি পাঠাই দিচ্ছি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, আর একটা চমৎকার দুধের ছাগল, যমুনাপাড়ি।
ভাই। দুধের স্যার যমুনা পারি ভাই। জি,
ফিটনেস তো খুবই চমৎকার ভাই। এটা বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার দাঁতার আগেই বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
দাতার আগেই একবার বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ, না না, কেবল বাচ্চা, ছোট বাচ্চা দেখেন দাঁত দেখেন না, দেখেন দাঁতেই না দেখেন, আর দেখেন দুধ দেখেন, দুধের তোলা দেখেন না দেখেন।
তোর কি প্রেগনেন্ট আছে এখন? জি জি জি, মাশাআল্লাহ, 1 কেজির কাছাকাছি দুধ আছে
হ্যাঁ, কেজি খানিক সবসময় দুধ হবে দেখেন, মনে হচ্ছে দুধ আর বাড়াই যায় মনে করেন শুইলে পারা, সেই দুধের ইয়ে মোটা ভাই,
মাশাআল্লাহ। যেগুলো দাতার আগে একবার বাচ্চা দেয় সেগুলো পারফেক্ট একটা ছাগল, আমি মনে করি যে জাতের ছাগল।
পারফেক্ট। হ্যাঁ জি ভাই,
সব ছাগল কিন্তু দাতার আগে বাচ্চা দেয় না, বাচ্চা দেওয়ার পরে কিন্তু বডিটা নষ্ট হয় না এদের,
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি বেচে তো খামার করে লাভ দেখবি কয় টাকা।
অর্থাৎ খামার করার উপযোগী ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, উপযোগী ছাগল, বুঝতে পারছেন।
সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই ফিস দাম নেবো 14,500 টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
টিয়ারিং খরচ বেশ খরচ দিব না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি জাতের দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখ আর একটা খুবই চমৎকার মা বাচ্চা একসাথে।
ভাই। জি ভাই, হ্যাঁ, মায়ের বয়স হচ্ছে আপনার 4 দাঁত ভাই, 4 দাঁত, 4 দাঁত।
এই মায়ের বয়সটা কেমন এখন? মায়ের বয়স 4 দাঁত। ওটা হচ্ছে দ্বিতীয়বারের বাচ্চা না প্রথমবারের বাচ্চা?
ওটা দ্বিতীয়বার বাচ্চা, এটা তৃতীয়বার আবার গাভিন, আবার গাভিন।
এখন প্রেগনেন্ট চলছে এটা।
হ্যাঁ,
এতটুকু ছোট ছোট বাচ্চা রেখে প্রেগনেন্সি নিচ্ছে
প্রেগনেন্সি আমার গা আছে, ভিডিও আছে, আমি দেখাবো ভাই। আমার 42 ইঞ্চি হাইটের পাড়াতে বৃদ্ধ আছে।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা হচ্ছে আপনার নেপালি ছাগল ভাই।
নেপালি। বাচ্চা দুটা
নেপালি। বাচ্চা দুটা হরিয়ানা যমুনাপাড়ি করস।
হরিয়ানা যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ
ওটা হয়তো যমুনাপাড়ি হরিয়ানা এরকম কিছু একটা ছিল, যার কারণে ওটা ওরকম আসছে।
জি,
হাইট কিন্তু কম, 27 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ, 27 ইঞ্চি হাইট।
তবে বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে।
বাচ্চা ছাগল ভাই, তিনবার পা মানে দুইবার বাচ্চা দেওয়ার পর আবার ধরেন একবার মনে করেন যে গাভিন আবার, তাহলে তো খালি বিয়েতেই থাকবি।
জি মাশাআল্লাহ, মানে ভালো জাতের আর কি।
হ্যাঁ, ভালো জাত মানে 5 মাস 7-8 দিনের মধ্যেই বাচ্চা দেয়।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফিস দাম 18,500 টাকা ভাই, 500 টাকা।
18,500।
হ্যাঁ
অর্থাৎ যারা বাচ্চা উৎপাদনের খামার করতে চাচ্ছে, অনেকে আছে পারিবারিকভাবে ছাগল পালন করতে চায়, সেক্ষেত্রে বেশি হলে তো সমস্যা না, তাদের আশেপাশে চারণভূমি আছে, একটু ফাঁকা জায়গা আছে, তারা কিন্তু শখ করে একটা ভালো পার্সেন্টের ভালো একটা ছাগল সংগ্রহ করতে।
জি, হ্যাঁ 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 অবশ্যই। আমরা আগের যে ভিডিও দিছিলাম, সোনা বান্ধব তোমাকে ছাগল লে ভাই, ওর বউ পরামর্শ করে করছে ভাই যদি 5টা ছাগল লি তাহলে 5টার বাচ্চা 10টা হচ্ছে, তাহলে 10টা বাচ্চা বেচলে আমার 1 লাখ টাকা হচ্ছে, তাহলে আমি বাচ্চা বেচে আমার ঘর না আমি মনে হয় হয়ে যাচ্ছে, তাহলে আমার ছাগলগুলো সব লাভে থাকছে না ভাই।
জি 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 জি
500 টাকা।
18,500 মা বাচ্চা দিয়ে দিচ্ছেন, বাচ্চা দেওয়ার উপরে আছে এবং এত ছোট ছোট বাচ্চা রেখে আবার প্রেগনেন্সি নিচ্ছে, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
জি হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ভালো জাতের একটি মা বাচ্চা একই সাথে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন। সুপার মা বাচ্চা, মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে।
সুপার মা বাচ্চা ভাই। জি ভাই, দুইটা ছিল ভাই, একটা রাখে দিচ্ছে, দুটোই মেয়ে বাচ্চা ছিল।
বাচ্চা কি একটাই ছিল? বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত আপনি? 1.5 মাস।
1.5 মাস।
জি
বাচ্চাটা কিন্তু হরিয়ানা পার্সেন্ট আসছে
হরিয়ানা, হ্যাঁ এটা আপনার যমুনাপাড়ি হরিয়ানা করস ছাগলটা।
মাশাআল্লাহ। মাটা আছে যমুনাপাড়ি হরিয়ানা ক্রস।
হ্যাঁ যমুনাপাড়ি মানে হরিয়ানা করস মানে এই চন্দ্রটুকা, গোটাটাই যমুনাপাড়ি।
জি জি জি, যমুনাপাড়ি।
জি, বাচ্চার গোটাটাই হরিয়ানা।
আর বাচ্চাটার মধ্যে ম্যাক্সিমাম হরিয়ানায় আসছে, পার্সেন্টটা বেশি আসছে এবং বাচ্চাটার পার্সেন্ট কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ খুবই মানে 90% ভাই।
মায়ের বয়স কেমন এখন?
প্রথম বাচ্চাটা ভাই, হ্যাঁ ফার্স্ট টাইমের বাচ্চা, 2 দাঁত আছে ভাই।
ফার্স্ট টাইম। এখন কি দাঁতছে এটা? হাইট কিন্তু কম, 27 ইঞ্চি হাইট
আর দেখেন হাইট মানে আরো বড় হবে এগুলো বাচ্চা, আরো দিয়ে বড় হবে ভাই।
মাশাআল্লাহ। যমুনাপাড়ি বিটল জাতের যে ছাগলগুলো আছে, মূলত এই জাতের ছাগলের বাচ্চা হলে সেই বাচ্চা কিন্তু দুধের ঘাটতি হয় না, দুধের কমতি হয় না, যার কারণে বাচ্চার ফিটনেসটা ভালো থাকে।
হ্যাঁ দুধের ঘাটতি, জি জি খুবই ভালো।
পাগুলো লম্বা লম্বা এবং কান পাঁচ ফিটনেস অসাধারণ বাচ্চাটা আসছে।
ওই লোকের বাদ হেঁটে আছিল ছাগলটা, ওই বিক্রি করলে পাঠা দেয়নি।
আচ্ছা আচ্ছা, এই সেটটার দামটা কেমন আছে?
এই সেটের দাম নেবো ভাই 18,500 টাকা ভাই। হ্যাঁ 500,
18,500। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
এগুলো দিচ্ছি না ভাই 18,500
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একই সাথে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার প্যাকেজটা আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখেন, আপনার কাছে দেখি মা বাচ্চার খনি একের পর এক কিন্তু বের করছেনই।
ভাই। আচ্ছা ভাই, জি ভাই প্রথম বেনের বাচ্চা ভাই, দেখেন ছাগলে দেখেন দাঁত দেখেন, আর দেখেন হ্যাঁ দেখেন।
দাঁত ফাঁক, জি দাঁত একটা পড়েছে, দাঁত এখন ফুল ওঠে নাই। এই দুটো বাচ্চার বয়স কেমন এখন?
দুইটার বাচ্চার বয়স হচ্ছে আপনার 1 মাস পার ভাই।
1 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ 1 মাস পার, বুঝছেন, ফার্স্ট টাইমের বাচ্চা।
ফার্স্ট টাইমের বাচ্চা এটা। এখন কি প্যাকেট আছে এটা?
হ্যাঁ না ভাই প্রেগনেন্ট নাই ভাই, এটা হেঁটে চলে আসবে অবশ্য।
29-এর কাছাকাছি হাইট।
খুব দুধ পায় দেখেন, দুধ পায় খুব ভাই।
জি, পর্যাপ্ত দুধ পায়।
জি দুধ পায়।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার ভাই বিটলের করস ভাই।
বিটলের ক্রস।
জি এই সেটের দাম নেবো ভাই ফিক্স প্রাইস, কোনো দাম দেবে না, 19,500 টাকা, 500 টাকা।
এই সেটটার দাম কেমন আছে? 19,500, মা বাচ্চা একই সাথে।
হ্যাঁ ওই দুই বাচ্চা যদি আপনি 6,000 করে ধরেন 12,000-ই ধরলেন, মাটা ধরেন আপনার 12,000, তাহলে কত হচ্ছে 24,000 দাম এমনি হচ্ছে।
বা জি 12,000, 24,000। জি
আর আমি মনে করেন দিচ্ছি 19,500, তাহলে এর মধ্যে যদি আর কোন জাহিদ ভাই গাড়ি ভাড়া বিকাশ করে দেন তাহলে কীভাবে দেবো কোন?
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন, মাত্র 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন তিনটা একই সাথে, তিনটাই পাঠি।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তীতে আমরা দর্শককে দেখা দিচ্ছি রূপসী মা বাচ্চা একই সাথে।
ভাই, জি জি,
এটার কালারটা এতই চমৎকার, বাচ্চা এবং মা দুটা কেউ কারোর চেয়ে কম না, কালার এত চমৎকার, রঙিন কালার।
না না না, একই কালার ভাই।
কানটা কিন্তু ব্যতিক্রম ভাই, কানটা হচ্ছে মাইক কান বলে এটা, এটা হচ্ছে নেপালি মাইক কান, গুজরির মধ্যে এরকম আছে।
জি জি জি, মাইক কানেন, হ্যাঁ হ্যাঁ, নেপালি মাইক। এই ছাগলটা ওই লোকটা ব্যস্ত না ভাই, কি জন্য বেচছে নেন?
জি
ওই ছাগল ওই বাড়িতে ওই লোকের খাওয়ানোর কোনো লোক নাই। ফটকে ফোন করছে, জাহিদ ভাই আমার ছাগলটা বিক্রি করে দিব।
আচ্ছা,
প্রথম কোনো বাচ্চা দিচ্ছে এটা, কেবল প্রথম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। ছাগলটা দেখার মতো একটা ছাগল, কান, পাঞ্চ, ফিটনেস এবং কালার অসাধারণ।
জি অসাধারণ ভাই।
এটা কোন জাতের ভাই?
বিটল আছে, হরিয়ানা আছে, যমুনা আছে, তিনটেই মানে মেয়ে যেটা মনে করে লে ভাই।
জি, তবে ক্রসের ছাগল। বাচ্চারা বয়স কেমন এখন?
বাচ্চার বয়স হচ্ছে কেবল তোলা দিছি ভাই, হ্যাঁ 20 দিন বয়স হচ্ছে বাচ্চার বয়স, 20 দিন।
পাঠা ছিল 20 দিন। মাকে দাঁতছে এখন 2 দাঁত, 29 প্লাস হাইট, 30-এর কাছাকাছি হাইট আছে, রানিং একটা ছাগল।
হ্যাঁ দুই দাঁত ভাই, হ্যাঁ দুই দাঁত, দাঁত দেখা দেন, দুই দাঁত, রানিং ছাগল ভাই।
এই সেটটার দাম কেমন আসবে?
হ্যাঁ এই সেটের দাম নেবো ভাই 17,500 টাকা দাম নেবো ভাই, 500 টাকা
17,500। অসাধারণ কালারফুল মা বাচ্চা, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন।
ভাই। এগুলা তো দিব না ভাই, আমাকে বরঞ্চ 1000 ধরে দিলেন যে হয়
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একই সাথে চাচ্ছেন, সুপার কালারফুল একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তীতে আমরা দর্শককে দেখাই।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, রঙিন রূপবান দুধের সাগর, মাশাআল্লাহ।
জি ভাই,
ছাগলের যেরকম ফিটনেস, সেরকম কালার, সেরকম আর মনে করেন দুধ, একই সাথে কয়েকটা জিনিস আছে ছাগলটার মধ্যে।
সেই আমার সবগুলো ছাগল ভাই, আমি তো ফার্স্টেই করছি দেখা মাত্রই আমার যারা বুঝে যে খামার করতে চাচ্ছে নতুন উদ্যোগ, তারাই ছাগল আমার কাছে খোঁজা লাগবে যে হ্যাঁ ছাগল দেন ভাই,
জি, আসলে অনেকেই বলে যে কালারের আবার দাম আছে নাকি? ভাই কালারের দাম আছে, কালারের দাম আছে, কানও প্রিন্ট আসছে কিন্তু।
কালার দাম আছে। আর এগুলো ছাগল দেখতে সুন্দর লাগবে বাড়ির, আর বাচ্চাগুলো হবে সেরকম প্রিন্ট।
জি, এবং ডাবল। বয়সটা কেমন ভাই? আর
আর বয়স প্রথমে একটা বেন দিছে ভাই, হ্যাঁ এই দেখেন 4 দাঁত বয়স, দেখেন, হ্যাঁ 2 দাঁত হয় 4 দাঁতে পড়ছে।
ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ। ডাবল হার্টের একটি ছাগল, যার কারণে বাচ্চা দেওয়ার পরেও কিন্তু তার ফিটনেস নষ্ট হয় না। এটা কোন জাতের ভাই?
এটা নাগরা বিটল যমুনাপুরের করস। এর দুধ দেখেন, দুধের সাগর মনে করেন দেখেন
জি জি জি, মাশাআল্লাহ। হ্যাঁ, 1 লিটার দুধ আছে,
ভাই। হ্যাঁ জোরে তাহলে এখান দিয়ে পারাবি, এগুলো জোরে না দিলে বাড়াবি না, অবশ্যই দেখার দরকার, বাদ দেখা দিবেন তাহলে সমস্যা।
এটা দরকার। হ্যাঁ, দুটো বাটি ঠিক আছে। 31-এর কাছাকাছি হাইট আছে, আমরা 30 প্লাস ধরলাম, সেই 30 ধরলাম।
জি আর এগুলা ছাগল নিয়ে গেলে পুরানা লোক যেগুলা, সেগুলো যে আপনার যে তৈরি জাল বলে, তৈরি জালের কাঠি গোলা দিলে পারা যতই কাম হয় কেউ নষ্ট করতে পারে না, এগুলো ছাগল খালি বাচ্চা দিয়ে যাবে।
জি জি, নষ্ট করতে পারেন, মাশাআল্লাহ।
এই একটা জিনিস মাথায় রাখবেন। আর আরেকটা অরিজিনাল চামড়া ছেড়ে যারা ব্যবহার করেন, পুরানা যেগুলো পরে থাকে ওগুলো কাইটে একটা সোজা সাথ গোলার দিবেন, ওই ছাগলের জীবনে কেউ কিছু করতে পারবি না।
গলায় দিয়ে। জি, এখন কি প্রেগনেন্ট আছে এটা?
না ভাই প্রেগনেন্ট নাই, এই ছাগলটা হিটটা ছিল, আমি পাঠা দিইনি ভাই, হিটটা আবার চলে গেছে, যে সত্যি কথা বলি, মিশা কথা তো মানসিক করে লাভ নাই।
আচ্ছা, দামটা কেমন আসবে ভাই এটার?
এটার দাম ভাই ফিস দাম 17,500 টাকা ভাই, 500 টাকা।
17,500 টাকা।
জি
অনেক সাশ্রয়ের মধ্যে চমৎকার ডাবল হাড্ডির দুধের সাগর।
আমি কব যে এটা 30,000 টাকার ছাগল ভাই, চ্যালেঞ্জ করে করতে পারবো যে আপনি যে কোনো ভিডিও দেখবেন, খামারে দেখবেন যে এই ছাগলের দাম 30-35 হাজার দাম চাবি, আরও বাড়তি হবে।
জি, এবং হ্যাঁ, তবে ছাগলটা কিন্তু আরও বাড়বে ভাই, আর বাড়তে হবে।
হ্যাঁ না, এগুলো আমি কিছু দিচ্ছি না ভাই।
ক্যারিং খরচ, বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল ডাবল হার্টির এবং দুধের সাগর চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটা আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনে জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।